গল্প হার্ট লক, লেখিকা অলিন্তা রুহি, পর্ব চুয়াল্লিশ। রুহিকে মেসেজ করার পর রুনুর মাথায় এলো আজকে সন্ধ্যায় নেলি আন্টির পরিবার তাকে দেখতে আসবে। বিকেলে রোহিতের বাসায় যাওয়া সম্ভব না, সে কথা দিয়েছে তার মাকে। তার বিয়ে করে নেওয়া নিয়ে যদি সাবরিনা খানম খুশি হন তাহলে তাই হোক। রুনু দীর্ঘশ্বাস ফেলে রুহিকে পুনরায় মেসেজ দিল, আজকে সম্ভব না, আগামীকাল আসবো। মেসেজ সেন্ড হওয়ার মিনিট দুয়ের মাথায় রুহি কল করলো। বিষণ্ণ গলায় রুনু বলল, হ্যালো, কি ব্যাপার, সব ঠিক আছে রুনু? গলা এমন শোনাচ্ছে কেন? রুহির কণ্ঠে উৎকণ্ঠা। রুনু শ্বাস টেনে নিজের স্বর স্বাভাবিক করার চেষ্টা করে বলল, ঠিক আছে, ঘুম থেকে উঠলাম। সত্যি বলছিস? রুহি যেন বিশ্বাস করছে না। কোনো কিছু লুকাচ্ছিস না তো? না না, কি লুকাবো বলে রুনু চুপ করে গেল। আসবি বলেও আবার আসবি না কেন? কাজ আছে কেন? ছিল না, পরে গেছে, মেহমান আসবে। ও, কারা? ক্ষণকাল চুপ থেকে সত্যিটাই বলল রুনু, আমাকে দেখতে আসবে। সিরিয়াসলি? বিশ্বাস করতে চাইছে না রুহি। রুনুকে দেখতে আসবে এটা অবিশ্বাস্য না। সেও জানে রুনুর মা তাকে বিয়ে দেওয়ার জন্য অস্থির হয়ে আছে। তবে রুনু যে রাজি হয়ে যাবে এটাই যেন বিশ্বাস করতে পারছে না রুহি। ফোনের এপাশে তার চোয়াল ঝুলে পড়ছে। শোনা গেল রুনুর দীর্ঘশ্বাস, ভীষণ ভারী। তারপর একটা মলিন কণ্ঠ, মা এত করে চাইছে তাই ভাবলাম। রাজি হয়ে গেলি? কথা শেষ করতে না দিয়ে প্রশ্ন তুলল রুহি। হুম, রুনুর ছোট জবাব। বিশ্বাস হচ্ছে না। রুনু প্রত্যুত্তর করল না। একটা ধাক্কায় পড়ে রাজি হতে হয়েছে তাকে। সেটা কেন যেন মুখ দিয়ে বের হচ্ছে না। অথচ খুব করে চাইছে রুনু রুহিকে তার মনের অবস্থা জানাতে। কী রে, চুপ করে আছিস কেন? এমনি মিয়ে যাওয়া গলা। রুহি হঠাৎ সন্দিহান হয়ে উঠল, এই তোকে জোর করে রাজি করাইছে আন্টি? আমার তো তাই মনে হচ্ছে। তোর গলা শুনে বুঝতে পারতেছি তোর মন অসম্ভব খারাপ। কেঁদে দিল রুনু, তবে নিঃশব্দে। কেন যেন নিজেদের ভিতর চলা ঘূর্ণিঝড়টা সবচেয়ে কাছের বন্ধুকেও শেয়ার করতে ভালো লাগছে না তার। ওমা, কাঁদিস নাকি? ফ্যাস ফ্যাস শব্দ শুনলাম। ঝট করে চোখ মুখ মুছে নিল রুনু। একটু হাসার চেষ্টা করে বলল, পুরি খাই, পুরি। রুহি তাজ্জব। রুনু তো জীবনেও পুরীর ধারকাছ দিয়ে ঘেঁষেনি। এই একটা খাবার তার অতি অপছন্দের, আর আজ পুরি খাচ্ছে। রুনু জিভ কাটল। সে ভুল খাবারের নাম উচ্চারণ করেছে বুঝতে পেরে সাপাই পা গাওয়ার মতো করে বলল, আরে আজকে আব্বা আনলো তো, দেখতে অন্য পুরীর থেকে সুন্দর, তো ভাবলাম একটু খেয়ে ট্রাই করি। এর আগে খাইনি বলে কি জীবনেও খাবো না বল? রুহি নিশ্চুপ, কি জবাব দেবে নিজেও অনিশ্চিত। তবে কোথাও একটা গণ্ডগোল নির্ঘাত হয়েছে সে ব্যাপারে সে একশত বার নিশ্চিত। এই রুনু, এই রুনু তার বন্ধু রুনু না, এই অন্য কেউ যে কথা লুকাতে এক্সপার্ট। আচ্ছা শোন, রাখছি রে, আম্মা ডাকছে। রুহিকে এড়িয়ে যাওয়া। রুহির মনটা ছোট হয়ে আসলো। ছোট করে বলল সে, ঠিক আছে?
তারপর না বাই না টাটা, খট করে লাইন কাটার শব্দ। রুহি আচানক কান্না পেয়ে গেল। রুনু এরকম আচরণও তাকে আহত করেছে। মাগরিবের আজানের পরে নেলি আন্টিরা চলে এলেন। সঙ্গে এসেছেন পাত্রের বড় ভাই শান্ত, তার স্ত্রী তমা আর রুনুর বড় মামা। রুনু তখন হালকা গোলাপি রঙের একটা কাতান পরে চুপচাপ বসে আছে বিছানায়। সাবরিনা খানম নিজ হাতে মেয়েকে তৈরি করে দিয়েছেন। মেহমানদের বসতে দিয়ে এক গ্লাস লেবুর শরবত হাতে তিনি রুনুর রুমে এসে ঢুকলেন। দরজা আটকে দিলেন। শব্দ পেয়ে রুনু চোখ মেলে তাকালো। চেহারার শত বছরের কান্না লুকানো যেন। দেখে সাবরিনা খানমের মন খারাপ হয়ে গেল। বুঝতে দিলেন না। রুনুর পাশে বসতে বসতে বললেন, শরবতটা খেয়ে নে। রুনু হাত বাড়িয়ে গ্লাসটা নিল, খেলো, তবে পুরোটাই নিঃশব্দে। তারপর গ্লাসটা মায়ের কাছে ফিরিয়ে দিল। সাবরিনা খানম গ্লাস হাতে চুপচাপ মেয়েকে দেখলেন। তারপর একসময় সামান্য রাগ রাগ কণ্ঠে বললেন, তোকে বিয়ে দেব না। রুনু চমকে উঠল, কেন মা? যেভাবে মুখ করে রেখেছিস যেন তোকে বিয়ে না দিয়ে জবাই দেওয়া হবে। এইরকম মুখ দেখে শান্তিতে মরতে পারবো না। তাই এখনই সিদ্ধান্ত নিলাম তোর বিয়ে করতে হবে না। আমি এখনই গিয়ে মেহমানদের বুঝিয়ে বলি চলে যাক তারা। সাবরিনা খানম উঠে দাঁড়ালেন। রুনু মায়ের শাড়ির আঁচল টেনে ধরল, অনুরোধ করলো, প্লিজ মা, আমি আর মুখ ছোট করে রাখবো না। এই যে দেখো হাসছি। জোর করে হাসতে হবে না, একটু শোনো, দুইটা মিনিট বসো। যেন ইচ্ছা নেই এরকম একটা ভাবভঙ্গি করে সাবরিনা খানম বসলেন। রুনু ঝপাত করে তার কোলে মাথা দিয়ে শুয়ে পড়ল। শাড়ির ভিতর মুখ গোজ করে বলল, মানিয়ে নিতে সময় লাগবে না বলো, তবে আমি ওয়াদা করছি তাদের সামনে কখনো কালো মুখে থাকবো না। আর আমি সংসারে নিজেকে মানিয়ে নেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব, সর্বোচ্চ। বলতে বলতে রুনু কেঁদে ফেলল। ধমকে উঠলেন সাবরিনা, এহ কাজল টাজল শেষ করে দিলি, দেখে ওঠ, উঠ না। রুনুকে ঠেলে উঠে বসালেন। দ্রুত চোখের জল মুছিয়ে দিলেন। এমন একটা ভাব করলেন যেন রুনুর কর্মকাণ্ডে প্রচুর বিরক্ত সে। কপাল কুঁচকে রাখলেন। রুনু বিস্ময় হয়ে বলল, তুমি কাজল নিয়ে পড়ে আছো? চেহারার বিরক্তি ধরে রেখে জবাব দিলেন, তো কি আমার মেয়েকে অসুন্দরভাবে দেখাবো নাকি? আর এই দিনটা তোর জীবনে একেবারে আসবে রুনু। এরপর আল্লাহ চাইলে সোজা বিয়ে। হুম। রুনুর মন ছোট হয়ে এলো। মেয়ের চোখ মুখ মুছিয়ে দিয়ে সাবরিনা খানম আচমকা রুনুর কোলে শুয়ে পড়লেন। যেভাবে রুনু শোয় সেভাবে। রুনু চমকে উঠল, ও কি, কি করছো মা? মায়ের কোলে মেয়ে শুচ্ছে।
সমস্যা তোর? রুনু ঠোঁট চিরে হাসি ঝিলিক দিল, না শো। সাবরিনা খানম বেশ আয়েশ করে শুলেন। তারপর দুহাতে রুনুর কোমর জড়িয়ে ধরে বললেন, একটা গল্প শুনবি? দুঃখের হলে শুনবো না। না, দুঃখের না। তাইলে বলো। সাবরিনা বলতে শুরু করলেন, তোর বাবার সাথে আমার বিয়ে হয় বড় চাচার মতে। তোর বাবা কালো মানুষ, আমার শরীর তখন দুধে আলতা। কেউ রাজি না, মাও না, বাবা একটু একটু, তবে সেটা সবার অলক্ষ্যে। সামনাসামনি মায়ের ভয়ে কিছু বলতেন না। তবুও বড় চাচার জেদ আর জোরাজুরির কাছে হেরে গিয়ে আমার বিয়েটা হয়ে যায়। আমি তখন কেঁদে দুনিয়া ভাসালাম। বুড়ো বুড়িরা বোঝাতে লাগলো, কালো ছেলে সুন্দর বউ পাইছে, বউ পাইয়া আর বাইরে মন দিবে না, বউরে শান্তিতে রাখার চেষ্টা করবে, আমার কপালে সুখ হবে। অন্যদিকে আমার বয়সী মেয়েরা, আমার থেকে একটু বড় যারা, আপা বলতাম যাদের, তারা নাকি নাক ছিটকাতে শুরু করলো। কান্না নিয়ে কবুল বললাম আর বুক ভাঙ্গা নিয়ে বাসর ঘরে বসে রইলাম। ভয়ে বুক কাঁপছিল। কেউ কেউ কানে কানে হুঁশিয়ারি করেছিল, সুন্দর বউ দেখে ঝাঁপিয়ে পড়বে শরীরের উপর, এসব কালো মানুষ শুধু সৌন্দর্য খোঁজে। আমি তো ভয়েই নাই। যখন তোর আব্বা ঘরে ঢুকলো আমি তখন বসা অবস্থায় থরথর করে কাঁপি। সাবরিনা খানম থামলেন। রুনু মায়ের দিকে ঝুঁকে বলল, তারপর কি মা? আর বলতে ইচ্ছে করছে না। এটা কি হলো? এখন বাকিটুকু জানার আগ্রহ বেড়ে গেছে আমার। সাবরিনা উঠে বসলেন, ঠোঁটে হাসি। রুনু শাড়ির কুচি ঠিক করে দিতে দিতে বললেন, শুধু এতটুকু মনে রাখ, আমার শাশুড়ি না পেয়ে একটা মা পেয়েছিলাম, বর না পেয়ে একটা বন্ধু পেয়েছিলাম। আমার কপালে যে সুখ লেখা ছিল তার চাইতেও দ্বিগুণ সুখ তোকে দিচ্ছি। ধরে রাখতে চেষ্টা করিস রুনু। বাবা মায়ের পর স্বামী সব। জোর করে বিয়ে দিচ্ছি এই ভেবে ছেলেটাকে কখনো কষ্ট দিস না। দরজায় টোকা পড়ল, বাবার কণ্ঠ, দরজা আটকে রেখেছ কি জন্য? মেয়েকে আনো এবার, সময় কত গেল। এই রুনুর মা, ওই যে ডাকাডাকি শুরু হলো, আয় এবার ওঠ। মায়ের হাত ধরে বিছানা ছেড়ে নামল রুনু। সাবরিনা মেয়ের কপালে ফট করে একটা চুমু এঁকে দিলেন। তারপর হাত ধরে মেয়েকে নিয়ে চললেন ড্রয়িং রুমের দিকে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।